দু হাজার সালে বন্যার সময় অনেকটা বসে যায়।
মমতা ব্যানার্জি এই রবীন্দ্রভবনটা নিয়ে বলেছিলেন যে এখানে টাকা অপচয় হয়েছে।
তো এশিয়ার সব থেকে পুরনো রবীন্দ্রভবন।
তারা নাটক ভালোবাসে না, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ভালোবাসে না, কিন্তু আমাদের এখানকার লোকেরা সব কিছু ভালোবাসে।
নদীয়া জেলার রানাঘাট শহরের বোসপাড়ায় উনিশশো একষট্টি সালে গড়ে উঠেছিল ঐতিহ্যমণ্ডিত এশিয়ার প্রথম রবীন্দ্রভবন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবর্ষ উপলক্ষে উনিশশো একষট্টি সালে রানাঘাটের বোসপাড়ায় এলাকার সংস্কৃতিপ্রেমী লোকজন গড়ে তুলেছিলেন এশিয়ার প্রথম রবীন্দ্রভবন। দু হাজার সালের ভয়াবহ বন্যায় এই ভবনটি ক্ষতিগ্রস্ত হয়। তথ্য সংস্কৃতি দপ্তর সূত্রে জানা গেছে, একটি পুকুর ভরাট করে এই ভবনটি তৈরি করা হয়েছিল। বন্যার সময় ভবনটি অনেকটা বসে যায় এবং সমস্ত দেওয়ালে বড় বড় ফাটল দেখা যায়। স্বভাবতই এই ভবনটি পরিত্যক্ত হয় এবং সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়। পরবর্তীকালে ওই জমিটি খেলার মাঠ হিসেবে ব্যবহার করা হয়। রানাঘাটের মানুষ পুনরায় নতুন রবীন্দ্রভবন তৈরি করার জন্য আন্দোলন শুরু করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশত জন্মবর্ষে কেন্দ্র ও রাজ্য সরকার যৌথভাবে রবীন্দ্র কালচারাল স্কিম দু হাজার বারোর মাধ্যমে নবরূপে রবীন্দ্রভবন নির্মাণ প্রকল্পে হাত দেয়। সেই সময় প্রকল্প ব্যয় ধার্য করা হয়েছিল বত্রিশ লক্ষ টাকা। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার দু কোটি বিরানব্বই হাজার তিরাশি লক্ষ টাকা এই প্রকল্পের জন্য বরাদ্দ করে। ওই টাকাতে কাজ শুরু হয় এবং ভবনের মূল কাঠামোটি তৈরি হয়। বর্তমানে ওই অবস্থাতেই অর্ধ সমাপ্ত অবস্থাতে ভবনটির নির্মাণ কার্য বন্ধ হয়ে পড়ে আছে। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় এলে রবীন্দ্র কালচারাল স্কিম দু হাজার বারো বন্ধ করে দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বহু সাহিত্যপ্রেমী মনীষী, নাট্য ব্যক্তিত্ব, দিকপাল, ক্রীড়া ব্যক্তিত্বের পদধূলি ধন্য এই রানাঘাট শহর। রানাঘাটে নাট্য ব্যক্তিত্ব, সাহিত্য, সংস্কৃতিপ্রেমী মানুষজন কষ্টে আছেন। তারা অত্যন্ত ক্ষুব্ধ ভবনটি তৈরি না হওয়ার জন্য।
এখন তো একদম ভগ্ন অবস্থায় পড়ে আছে। আমাদের খুব আশা ছিল রবীন্দ্রভবনটা হবে আর কি, কিন্তু দু হাজার সালের বন্যার পর এই যে রবীন্দ্রভবনটা নষ্ট হয়ে গেল, তারপর কাজ যাও বা আরম্ভ হলো, তাও তো এই দেখতেই পাচ্ছেন ভগ্ন অবস্থায় আছে। আমরা এখন আপাতত রানাঘাট নজরুল মঞ্চে গিয়ে নাটক করি, কিন্তু এখান থেকে নজরুল মঞ্চে গিয়ে নাটক করা মানে ছোটোখাটো দলদের পক্ষে তো বিশাল অসুবিধে। তারপরে ওখানকার আশেপাশে যারা মানুষ থাকে তারা নাটক ভালোবাসে না, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ভালোবাসে না, কিন্তু আমাদের এখানকার লোকেরা সব কিছু ভালোবাসে, যার ফলে আমাদের এখানে প্রোগ্রাম হলে হল প্যাকড আপ হয়ে যেত, কিন্তু ওখানে সেই লোকটা হয় না।
আমরা এখানে দেখেছি, আমরা নিজেরাও করেছি নাটক, এখানে গান, এখানে এমনকি রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠান সব দলের এখানে হতো। বিগত দু হাজার সালে বন্যার পরে রবীন্দ্রভবনটা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো, কীরকম বসে গেছিলো। সেই সময় আমি বোর্ডে ছিলাম। তো সেই সময় একটা ইয়ে করে আমাদের তখন চেয়ারম্যান ছিলেন পার্থসারথী চট্টোপাধ্যায়, উনি একটা উদ্যোগ নিয়ে একটা আরম্ভ করেছিলেন। সেই সময় না, তার পরবর্তীতে দু হাজার চার ফার এরম সময় কাজ আরম্ভ হয়েছিল। হওয়ার পরে কোনো অজ্ঞাত কারণে বা কোনো রকম কোনো মানে প্ররোচনাই হোক, সেই সময় কাজটা থমকে যায়। চোদ্দো সালের পরে মমতা ব্যানার্জি সরকারে আসে, তখন পার্থসারথী চট্টোপাধ্যায়, হ্যাঁ তখন পার্থসারথী চট্টোপাধ্যায় রানাঘাট পৌরসভার চেয়ারম্যান ছিলেন, তখন আরম্ভ করেছিলেন। তো একটা মিটিংয়ে সেই সময় মমতা ব্যানার্জি এই রবীন্দ্রভবনটা নিয়ে বলেছিলেন যে এখানে টাকা অপচয় হয়েছে। তো কি অপচয় হয়েছে না হয়েছে এখন আমরা তখনও জানি না, এখনও ভালো করে জানি না। তবে আমার দৃঢ় দৃঢ় বিশ্বাস, আমি একজন পৌর প্রতিনিধি হিসাবে, প্রাক্তন পৌর প্রতিনিধি হিসাবে বলছি, আমার দৃঢ় বিশ্বাস এখনও শঙ্কর সিংকে যদি সবাই মিলে, যদি প্রাক্তন বিধায়ক সবাই মিলে যদি ধরা যায়, উনি একমাত্র এই রবীন্দ্রভবনটা জন্য উনি দৌড়াদৌড়ি করলে আমার মনে হয়েছে এটা হতে পারে। তা নচেত এটা এইভাবেই পড়ে এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে এবং অনেক কিছু ড্যামেজও হয়েছে। কেননা এটা আপনারা জানেন যে একটা বিল্ডিং ইনকমপ্লিট অবস্থায় পড়ে থাকলে রডে জল খায়, খেয়ে সে ছাদ নষ্ট হয়ে যায়, দিয়ে হয়ে যায়। যা যা এখানে কাজ হয়েছে এখনো পর্যন্ত ঠিকঠাক করলে হয়তো হয়ে যাবে।
সম্ভবত এশিয়ার সব থেকে পুরনো রবীন্দ্রভবন। এটা আমরা তো দেখেছি আমাদের মানে শৈশবের স্মৃতি। এখন প্রশাসনের পক্ষ থেকেও সদিচ্ছা আছে দেবার। ধরুন সম্ভবত কি হয়েছে, রানাঘাটে মানে বিধায়ক এবং এমপি এক রাজনৈতিক দলের কাছে, পৌর বোর্ড আর এক রাজনৈতিক দলের। এখন দায়টা কাদের, জমি কাদের, কাদের অধিকার করবার, বা পাবলিকের যদি এগিয়ে এসে আর্থিক সহযোগিতা করে সেই টাকা নেবে কিনা, সেই জায়গাটায় আমরা অন্ধকারে আছি। কারণ এই সবাইকে নিয়ে রানাঘাটে যারা চায় রবীন্দ্রভবনটা আবার বেঁচে উঠুক, সেই সব মানুষদেরকে ডাকাও হয় না। ওই দু চারজনে যারা আছে তারাই ঘুরে ঘুরে আমরা রবীন্দ্রভবন কমিটি, বাঁচাও কমিটি ইত্যাদি ইত্যাদি করে বেড়াই।
আজকে যারা পঁচিশ বছর বয়সী আমাদের এই রানাঘাটের যারা সাংস্কৃতিক মনস্ক, সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছেন যে সমস্ত ছেলে মেয়েরা, তারা স্বাদ পেল না এই রবীন্দ্র ভবনের, যা কিনা রানাঘাটের প্রাণকেন্দ্রে অবস্থিত। কোনো অজ্ঞাত কারণে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ, আজকে দশটি বছর এইভাবে পড়ে রয়েছে রবীন্দ্র ভবন নির্মাণ কাজ অসমাপ্তভাবে, যা হলো না। রাজনৈতিক দলাদলির বাইরে রানাঘাট শহরের মানুষ যারা আছেন তারা সকলেই চান এই রবীন্দ্র ভবনটি পুনর্নির্মাণ করে রানাঘাটে যারা সংস্কৃতি চর্চা করেন তাদের হাতে তুলে দেওয়া হোক।
দলমত নির্বিশেষে তারা চাইছেন ভবনটি তৈরি হোক, বেঁচে থাকুক বাংলার সংস্কৃতি, সাহিত্য ও বহুমুখী কৃষ্টির ধারা। এটা নিয়ে তারা রাজনীতি সমর্থন করছেন না।